দাউদ শরীফের হাদিসের ভিতরে প্রিয় নবী একটা লম্বা হাদিস, সেখানে তেইশটা পয়েন্ট মা বোনদের খেদমতে আলোচনা করেছেন।
প্রিয় নবী লম্বা হাদিস, তেইশটা পয়েন্ট মা বোনদের আলোচনা করেছেন।
ছোট্ট ছোট্ট পয়েন্ট, ছোট্ট ছোট্ট পয়েন্ট, বিশাল বিশাল সওয়াব।
পয়েন্ট, পয়েন্ট, বিশাল বিশাল।
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি তো অনেক তেইশটা বলতে পারবো না, যেহেতু শুরু, যে দুই চারটা আমি বলতে পারি, এই দুই চারটা বলেই যাতে করে আমার মায়েরা যেন আবেদা সলেহা আমলদারি হয়, আমার মায়েরা পর্দা নিশিনী হয়, আমার মায়েরা যেন আল্লাহ ওলি হয়ে যায়, মা খাতুনের জান্নাতের সঙ্গে যেন তাদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দেয়।
আমি তো অনেক তেইশটা বলতে পারবো না, যেহেতু দুই চারটে আমি বলতে পারি, মায়েরা আবেদা সলেহা আমলদারি হয়, আমার মায়েরা পর্দা হয়, মায়েরা যেন হয়ে যায়, মা খাতুনের জান্নাতের সঙ্গে যেন দিয়ে দেয়।
জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। আমার মায়েরা, শুরুটা হলো এক নাম্বার। প্রিয় নবী বলেছেন যে মহিলা স্বামী যখন বাহির থেকে স্বামী যখন বাড়ির ভিতরে প্রবেশ করে, ও মা মনোযোগ দেন, স্বামী যখন বাড়ির ভিতরে প্রবেশ করবে ক্লান্ত বদনে, ওই সময়ে যদি কোনো মহিলা, কোনো স্ত্রী স্বামীর সামনে একটা গ্লাস পানি এভাবে স্বামীর সামনে গিয়ে ধরে বলে, স্বামী ক্লান্ত বদনে এসেছেন, পানিটুকু পান করেন। স্বামী খুশি না বেজার? জোরে কন, খুশি না বেজার? কিরে বল্টুর মা তো অনেক ভদ্র হয়ে গেছে, একটা মুস্কি হাসি দিবে, বাহ তুমি তো অনেক অ্যাডভান্স করেছো। স্বামী যদি গ্লাসটা হাতে নিয়ে বিসমিল্লাহ বলে পান শুরু করেন, আর শেষ হলে আলহামদুলিল্লাহ বলে গ্লাসটা রেখে দেয়, প্রিয় নবী বলেছেন ওই মায়ের আমল নামায় গোটা পৃথিবীর ভিতরে যত নর এবং নারী আছে তাদেরকে তৃষ্ণার সময় পানি পান করালে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ ওই মায়ের আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। এক দুই নাম্বার হলো মায়েরা শোনেন, আপনাদের খেদমতে বলছি মা, দুই নাম্বার, যে সমস্ত মায়েরা সকালবেলা বিছানা থেকে ওঠেন, মা আপনাদের তো একটা কাজ আছে, স্বামীর বাড়িতে আসলে এই কাজটা করাই লাগবে। কি কাজ? সকালবেলা উঠে প্রত্যেকটা মা, আমি আমার মাকে দেখেছি, আমার বড় বোনকে দেখেছি, আমার দাদিকে দেখেছি, আমার ভাবিকে দেখেছি যে সকালবেলা ঘুম থেকে উঠে তারা ঝাড়ু হাতে নেয়। কি করে? ঝাড়ু দিয়ে কি কাকো পিটায় না ঝাড়ু দেয়? হ্যাঁ, ঝাড়ু হাতে নিয়ে ঝাড়ু দেয়, ঘর ঝাড়ু দেয়, আঙ্গিনা ঝাড়ু দেয়। এটাকে মায়েরা গ্রামের ভাষায় বাসি ঘর দুয়ার বলে। এটাকে ঝাড়ু দেওয়ার পরে মায়েরা রান্না বান্নার কাজে নিয়োজিত হয়ে যায়। আমার প্রিয় নবী বলেন, যখন কোনো মা বিসমিল্লাহ বলে ঝাড়ুটা হাতে নেয় আর জিকিরের সাথে ঝাড়ু দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আল্লাহ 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 লা ইলাহা। কে ভাল লাগে না? না একটু পরে না, লা ইলাহা, মাথা দিয়ে খালি সুতিয়া দৌড়াচ্ছে নাকি? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়েরা, যে মা জিকিরের সাথে ঝাড়ু দিবে, প্রিয় নবী বলেছেন, ওই মায়ের আমল নামায় কাবা শরীফ ঝাড়ু দিলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ ওই মায়ের আমল নামায় লিখে দেয়। কাবা শরীফ ঝাড়ু দিতে পারবেন? হ্যাঁ, জানে আগে সই দিতে, আগে হারাম শরীফে যান আগে, তারপরে ঝাড়ু পরে। কথা কোন ঠিক কিনা? অথচ আমার মায়েরা যদি নাও যায়, সকালে খালি বিসমিল্লাহ বলে খালি ঝাড়ু দিবে, কাবা শরীফের সওয়াব যদি প্রতিদিন দেয় প্রতিদিন সওয়াব পাবে। তাহলে সওয়াব কম না বেশি? তাহলে কাম কতটুক? সামান্য কাম। বিসমিল্লাহ বলে ঝাড়ুটা নিবে আর জিকিরের সাথে ঝাড়ু দিবে, তো কাবা শরীফ ঝাড়ু দিলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ মায়ের আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। এ পাবনার মায়েরা পারবেন না? এ পাবনার মায়েরা কি পারবেন না? এটা হলো সুজানগরের মায়েরা, অবশ্যই পারতে হবে মা। আমার মায়েরা শুধু তাই নয়, তিন নম্বরে আসেন, পয়েন্ট কয়টা আছে? তেইশটা, কেবল দুইটা গেল। এবার তিন নম্বর, খালি যতই আগাবেন ততই মজা, যতই আগাবেন ততই মজা। সুবহানাল্লাহ। কেননা এটা রসুলের হাদিস। যেমন কোরআন শরীফ যতই পড়বেন ততই মজা, যতই পড়বেন ততই মজা। কি মজা আছে না নাই? এ মজা আছে। কোরআনুল কারীম যত পড়বেন ততই নতুন মনে হবে। সুবহান, এটা হলো কোরআনের বিশেষত্ব, এটা হলো কোরআনের রহমত, কোরআনের মুআজিজা। যতই আপনি কোরআন পড়বেন ততই মনে হবে এটা নতুন পড়তেছি। সুবহানাল্লাহ। আমাদের ইমাম সাহেব খুব ভালো ইমাম সাহেব পেয়েছেন আপনারা, কি নাম জানি? জাকারিয়া আহমদ আল হুসাইনি। আমার প্রিয় ভাই, ছোট্ট মানুষ, বয়সে আমার অনেক কম। মাগরিবের নামাজ পড়লাম, খুব সুন্দর তেলাওয়াত, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের, আপনারা প্রতিদিন ওনার পিছনে নামাজ পড়েন। উনি কি এই যে নামাজগুলোতে জোরে জোরে কেরাত পড়ে, সূরা ফাতিহা কয় না?
ফাতিহা কয় না,
প্রত্যেক কি প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পড়ে না? আপনারা কি কোনোদিন বলছেন যে হুজুর সূরা ফাতিহা আছে আর কোনো সূরা সহে দেন না, এত সূরা ফাতিহা পড়েন কে? হ্যাঁ, এক সূরা প্রতিদিন পড়েন, ভাল লাগে না, এ কথা কইছেন কোনোদিন? না, বরঞ্চ যখন নিয়াত বাঁধে আপনাদের সূরা ফাতিহাটা শুনতে মন চায়, আগ্রহী। আর হুজুরও শুরু করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কি মজা! এ মুসলমানেরা, ও মা, ছোট্ট ছোট্ট এই কাজগুলোতে মা বেশি বেশি নিয়োগ নিয়োজিত হবেন। আমার আল্লাহ নেকগুলো নেক দিয়ে আপনাদের আমলনামাকে ভরপুর করে দিবেন। তিন নম্বরে আসেন মা, ও মা, তিন নম্বরে যারা গর্ভবতী আছেন, যাদের পেটে বাচ্চা আছে মা, এই বাচ্চাওয়ালা মাটা যদি দুই রাকাত নফল নামাজ পড়ে, আর যে মায়ের পেটে বাচ্চা নাই সে যদি আশি রাকাত নফল নামাজ পড়ে, আশি রাকাত নফল নামাজের চাইতে আমার আল্লাহর কাছে এই মায়ের দু রাকাত নফল নামাজের মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ। হ্যাঁ, তিন নম্বর, চার নম্বরে আসেন, কিয়ামতের ময়দানে সমস্ত হাসরবাসীরা আল্লাহকে দেখতে যাবে। কাকে? আল্লাহকে দেখতে যাবে। হাসরের ময়দানে রব্বুল আলামিন সমস্ত নূরের পর্দাকে ভেদ করে আল্লাহ হাসরের ময়দানে সামনে এসে বান্দাদের সামনে দাঁড়িয়ে যাবে। কোন বান্দা? জান্নাতি বান্দাদের সামনে। সুবহানাল্লাহ কোন দাঁড়িয়ে যাবে। বান্দারা প্রাণ ভরে আমার আল্লাহকে দেখবে, বান্দিরা দেখবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এমন কিছু মহিলা আছে যারা কিয়ামতের ময়দানে থাকবে, তারা দেখতে যাবে না, বরঞ্চ তাদেরকে দেখার জন্য আমার আল্লাহ নিজেই চলে আসবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাদেরকে দেখার জন্য আল্লাহ নিজেই চলে আসবেন। তাহলে যাদেরকে দেখার জন্য আল্লাহ নিজেই চলে আসেন, ওই মহিলাদের দাম আছে না নাই? ধরে কোন আছে না নাই? আবার ক্লিয়ার। এই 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 ভাই, এই কি হয়েছে? বস। এটা একটা বদ অভ্যাস। আমার দিকে তাকান। আল্লাহ যা আল্লাহ হাসরের ময়দানে আল্লাহকে দেখতে হাসরবাসীরা যাবে। সুবহানাল্লাহ কোন। আর অথচ এই মহিলারা এমন একটা এমন কিছু কাজ করবে, এমন কিছু আমল করবে, যার কারণে আল্লাহ নিজেই তাদেরকে হাসরের ময়দানে দেখতে আসবেন। সুবহানাল্লাহ কোন। এই মায়েরা কারা?
আবু দাউদ শরীফের ভিতরে এসেছে, প্রিয় নবী বলেছেন, ওই মহিলাগুলো তারাই যারা দুনিয়ার জমিনে নিজের লজ্জা স্থানকে হেফাজত করেছে, যাদের লজ্জা আছে, শরম আছে, যারা লজ্জাহীন নয়, যারা লাজুক, লজ্জা পায় যারা, কেননা লজ্জা হলো ইমানের অঙ্গ, এবং পর্দা যারা করে, যে মায়েরা লজ্জাশীল এবং পর্দা করবে, ওই মাদেরকে দেখার জন্য আমার আল্লাহ নিজেই হাসরের ময়দানে আসবে। এরকম মা কি এই সুজানগর পাবনায় আছে গো? আমার তো বিশ্বাস হয় শতকরা বোধহয় আধখানও হয় কিনা সন্দেহ আছে, আধা খান হয় কিনা সন্দেহ আছে। একটাই ধরলাম শতকরা, খারাপ ভালো মিলায় আছে না নাই? আমার ভাইয়েরা, আমার মায়েরা আজকে সমান অধিকার চায়, আর সমান অধিকারের নামে আজকে মায়ের রাস্তায় নেমে গেছে। কথা বলে ঠিক কিনা? সমান অধিকারের নামে আর কি সমান অধিকার চান? আপনাদের কোনো মূল্য ছিল না। এই মা শোনেন, সুজানগরের মায়েরা কান পেতে শোনেন, আপনাদের কোনো ইজ্জত ছিল না। সকালে বাজার থেকে কিনে নিয়ে আসতো, সারাদিন আপনার সাথে তারা ব্যবহার করত, সন্ধ্যাবেলায় ছেড়ে দিত, যা তোর আর প্রয়োজন নাই। এভাবে কিন্তু ব্যস্ত কিন্তু ব্যস্ত, কোনো মূল্য ছিল না। কন্যা সন্তান হয়ে জন্ম নিলে জীবন্ত দাফন করে দিত। আমি নিজ চোখে দেখে এসেছি কাবা শরীফের পার্শ্বেই যেখানে কন্যা সন্তানদেরকে দাফন করা হতো, নিজ চোখে দেখে এসেছি। সেখানে কবুতরের আদার দেওয়া হয়, ওই জায়গাটা এখনো ফাঁকা। তার কারণ ওই জায়গায় সৌদি গভর্নমেন্ট আজ পর্যন্ত কোনো বিল্ডিং তৈরি করতে পারে নাই। কেননা যখন এই বিল্ডিং তৈরি করার জন্য খুঁড়তে যায়, ওই মাটির নিচ থেকে শিশু বাচ্চাদের কান্না ভেসে আসে। আল্লাহু আকবার, শিশু বাচ্চাদের কান্না ভেসে আসে। এই জন্য আজ বিল্ডিং চতুর্দিকে, ওমরের বাড়িকে ভাঙা হয়েছে কাবা শরীফে, আবু বক্করের বাড়িকে ভাঙা হয়েছে, সেই পাহাড়গুলোকে ভেঙে ভেঙে বিল্ডিং রাস্তা করা হয়েছে। কিন্তু অদ্যবধি আজ পর্যন্ত যেই জায়গাটায় কন্যা সন্তানদেরকে দাফন করা হতো, ওই জায়গায় আজ পর্যন্ত কোনো সরকার কোনো বিল্ডিং তৈরি করতে পারে নাই। তার কারণ এই বিল্ডিং যখনই করতে যায়, খুঁড়তে যায়, মাটির নিচ থেকে শিশু বাচ্চাদের কান্নার আওয়াজ চলে আসে। আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, হিসাব মিলাতে হবে। কি মিলাতে হবে? হিসাব মিলাতে হবে। বিধায় আমার মায়েরা, খুব যদি আমল বেশি, যদি নেক বেশি করতে চান, আমলনামা ভরপুর করতে চান, তাহলে এই ছোট্ট ছোট্ট আমলগুলো একটু বেশি বেশি করবেন। আর একটা হাদিস বলে দিয়ে আমি আবার মূল কথায় চলে আসি। সেটি হলো, নবীজি বলেছেন, তোমরা নবী হও নাই, কিন্তু নবীদের মা হয়েছ।
কি হয়েছো? কি হয়েছো? নবীদের মা হয়েছো। যে মহিলা মাত্র চারটা কাজ করবে, কয়টা? চারটা কাজ করে, মায়েদের সাবজেক্ট একেবারে অল্প। যে মহিলারা চারটা কাজ করবে, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটা দরওয়াজা খুলে দিবেন। এক নম্বরে নামাজ, শর্ট কথা। দুই নম্বরে রমজান মাসের রোজা, তিন নম্বরে স্বামীর খেদমত, চার নম্বরে পর্দা। এই নামাজ, রোজা, পর্দা, স্বামীর খেদমত, এই চারটা কাজ যদি কোনো মা জীবনে করে যেতে পারে গো মা, আল্লাহ নবী বলেছেন ওই মায়ের জন্য জান্নাতের আটটা দরওয়াজা খোলা। এখন চিন্তা করেন, জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? তোমার এই রূপের ঝলকানি, এই যুবতী, তোমার এই রূপের ঝলকানি, তোমার লিপস্টিক, তোমার লিপস্টিক, রূপের ঝলকানি, শর্টকাট পোশাক, এগুলো তোমার দাদিরও ছিল। কথা কয় না কে? হ্যাঁ, এগুলো তোমার দাদিরও ছিল, তোমার মায়েরও ছিল, তোমার নানিরও ছিল। আজকে ঝুলঝুলে হইছে, শরীর চলে না, জিউ কাউলে। কথা কয় না কে? হ্যাঁ, শরীর চলে না। একদিন তুমিও এরকম হবা। বিধায় এই যুবতী, রাস্তায় যখন বাহির হবি, বোরকা, সুন্নতি বোরকা পরে বাহির হবি, ওই স্কিন বোরকা না, সব কিছু মানুষ দেখবে, এই এই বোরকা না, স্কিন বোরকা না, সুন্নতি বোরকা পরে বাহির হবি। কেননা তোমার মতো কত যুবতী, তোমার মতো কত যুবতী পাবনার মেডিকেলের বিছানায় শুয়ে আছে, কিডনির সমস্যা, লিভার পচে যাচ্ছে, চোখে দেখে না। কথা কেন কেন? হ্যাঁ, লিভারের সমস্যা, জরায়ুর ক্যান্সার। তোমার মতো কত সুটাম দেহের অধিকারী নাদুস নুদুস ব্রয়লার মুরগির মতন মেয়ে মেডিকেলের বিছানায় কাতরাচ্ছে রোগের কারণে। তোমার মতো কত মেয়ে মেডিকেল, আপনার পাবনা মেন্টাল হসপিটাল, আমি কয়েকদিন আগে আসছিলাম আপনাদের এলাকায় ওয়াজ করতে, পাবনার মেন্টাল হসপিটালে উকুন মারতেছে, মাথার উকুন তুলি তুলি চাঁদির উপরে দিয়ে পটাশ করে মারে, এই যে পটাশ করে মারে, I I I I I I I I. হ্যাঁ, কি কথা কেন কে? বিধায় ঠান্ডা হয়ে যাও, রূপের ঝলকানি আর দেখাবা না। যুবকদের থেকে তোমার শরীরকে হেফাজত করো।